হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি একটা ফ্রেশ ভিডিও নিয়ে। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমি মিষ্টু। গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং জানিয়ে সুপ্রভাত জানিয়ে আমার আজকের ভিডিওটা আমি শুরু করছি। এখন বাজে সাতটা। এখন আমরা যাচ্ছি ঠাকুর দেখতে। তো আমাদের শান্তিপুরের ঠাকুর খুব সুন্দর হয়। তো চলো তোমাদের সাথে সেটা শেয়ার করব, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
এখন এসছি আগমেশ্বরী মাতা দেখতে। এখানে দেখো রাস্তার অবস্থা কি ভিড়, খালি ভিড়টা দেখো এত সকালে। আর এইদিকে যে সব মেলা বসেছে, খালি দেখো ভিড় দেখো। আগমেশ্বরী তলার লাইন দেখো ভাই, পুজো দেওয়ার লাইন। এইটা হলো পুজো দেওয়ার লাইন। ও, এটা ভোগের জন্য, ভোগের লাইন না, ভোগের লাইন। এসে এখানে আগমেশ্বরী মাতার প্রসাদ পেয়ে গেছি। এটা হলো ভোগের প্রসাদ, দেখো সকাল সকাল। দাও। আমাদের মা আগমেশ্বরী, তোমরা সবাই দেখো। মা মা গো, এখানকার ভিড়টা খালি দেখো একবার, সেই পরিমাণে ভিড়।
এখানে আমরা এক ঠাকুর থেকে, ঠাকুরটার নাম নামটা ঠিক মনে নেই, এখানে প্রসাদ পেয়েছি পোলাও আর এই যে আলুর দম আছে। আমরা এখন বাড়ি চলে এসেছি প্রসাদ নিয়ে। তো আজকের ভিডিওটা এই অবধিই থাক, আবার আসবো একটা নেক্সট ব্লগ নিয়ে। তো আজকের মতো টাটা।